এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
নির্বাচন করতে পারবেন না নাহিদ আসিফ, এটা তাদের আত্মত্যাগ, জানিয়েছেন সার্জিস। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি দুলুর। শেখ হাসিনাকে ফিরিয়ে আনার দাবিতে ঢাকা খুলনা মহাসড়কে আওয়ামী লীগের বিক্ষোভ। ছাত্র জনতাকে দেশ গঠনে ঐতিহাসিক ভূমিকা পালন করতে হবে, জানিয়েছেন ডক্টর মাসুদ। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে বিদ্রোহ, সংঘর্ষ, গোলাগুলি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের সম্পদ ও ধর্মীয় উপাসনালয়কে টার্গেট করা হয়েছে। নির্বাচন করতে পারবেন না নাহিদ আসিফ, এটা তাদের আত্মত্যাগ, জানিয়েছেন সার্জিস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক সার্জিস আলম লিখেছেন, প্রথমেই নাহিদ এবং আসিফকে অভিনন্দন। এটা যেমন তাদের জীবনে গুরুত্বপূর্ণ একটি অর্জন, তেমনি দেশের মানুষের স্বার্থে আত্মত্যাগও বটে। কারণ অন্তর্বর্তীকালীন সরকার থাকার কারণে সামনের ইলেকশনে তাদেরকে অংশগ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এমন মন্তব্য করেন সার্জিস আলম। সার্জিস লিখেছেন, আমি বিশ্বাস করি তারা দুজন এই অন্তর্বর্তীকালীন সরকার পুরো দেশের তারা দুইজন এই অন্তর্বর্তীকালীন সরকারে পুরো দেশের মানুষের প্রাণের দাবিগুলো প্রতিনিধিত্ব করবে, জনগণের রায় বাস্তবায়ন করতে চাপ প্রয়োগ করবে, আমাদের আস্থার প্রতিবিম্ব হয়ে উঠবে। তিনি লিখেছেন, দুই হাজার চব্বিশ সালে এই অভ্যুত্থানে অন্যতম বড় অর্জন বাংলাদেশের মানুষ তরুণ প্রজন্মকে নেতৃত্ব দেখতে চায়, দেশ গঠনের সামনের সারিতে প্রত্যাশা করে। তিনি আরও লিখেছেন, এই তরুণদের মধ্যে কেউ অন্তর্বর্তীকালীন সরকার থাকবে, কেউ রাজপথে থাকবে, কেউ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর নেতৃত্বে এসে নতুন করে ক্যাম্পাসগুলোকে ঢেলে সাজাবে, আবার কেউ হয়তো সংসদে দেশের মানুষের প্রতিনিধিত্ব করবে। দেশের মানুষ যদি চায় নিশ্চয় ভবিষ্যতে কোনো একটি ক্ষেত্র দেখা হবে ইনশাল্লাহ। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি দুলুর। দেশ আওয়ামী লীগ মুক্ত, বাংলাদেশে আবার দ্বিতীয় স্বাধীনতা এসেছে। প্রথম স্বাধীনতার সময় বিরোধিতার জন্য জামায়াতকে নিষিদ্ধ করা হয়েছিল, তাহলে এই দ্বিতীয় স্বাধীনতার সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শত শত মানুষকে হত্যা, গুলি করে রক্তাক্ত করার জন্য আওয়ামী লীগকে অতি দ্রুত নিষিদ্ধ ঘোষণা করতে হবে। বৃহস্পতিবার দুপুরে আওয়ামী লীগের সমাবেশ স্থল হিসেবে পরিচিত নাটোর শহরের কানাইখালী পুরাতন বাসস্ট্যান্ডে দীর্ঘ আঠারো বছর পর আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু এ দাবি জানান। এ সময় তিনি বলেন, আওয়ামী লীগ তিনবার বিনা ভোটে সারা দেশে এমপি বানিয়েছিল। বিনা ভোটের এমন এমপি দুর্নীতি করে বিদেশে টাকা পাচার করেছেন, এখনও তাদের বাসায় গাড়িতে বস্তা বস্তা টাকা পাওয়া যাচ্ছে। সাধারণ ছাত্র জনতার আন্দোলনে এসব দুর্নীতিবাজ এমপি মন্ত্রী দেশ ছেড়ে পালিয়েছেন। দেশের মানুষ আবার স্বাধীনতা পেয়েছে। সমাবেশে জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু সভাপতিত্বে আরও বক্তৃতা করেন সদস্য সচিব রহিম নেওয়াজ, নির্বাহী পরিষদের সদস্য অধ্যাপক কাজী গোলাম মোর্শেদ, দুলুর স্ত্রী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবিনা ইয়াসমিন ছবি, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আসাদুজ্জামান আসাদ। শেখ হাসিনাকে ফিরিয়ে আনা দাবিতে ঢাকা খুলনা মহাসড়কে আওয়ামী লীগের বিক্ষোভ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে গোপালগঞ্জের কাশিয়ানীতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করেছে আওয়ামী লীগ ও বিভিন্ন গ্রামের মুজিব প্রেমী হাজারো মানুষ। বৃহস্পতিবার আট আগস্ট বিকালে তাকে দেশে ফিরিয়ে আনার দাবি জানিয়ে ঢাকা খুলনা মহাসড়কের কাশিয়ানী উপজেলার রাতইল ইউনিয়নের ঘোনাপাড়া বাজার এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ পালিত হয়। বিকেল সাড়ে চারটা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত চলে এই কর্মসূচি। জানা গেছে, রাতাইল ইউনিয়ন আওয়ামী লীগ ও বিভিন্ন গ্রামের মুজিবপ্রেমী হাজারো মানুষ মহাসড়কে অবস্থান নিয়ে টায়ারে আগুন জ্বালিয়ে এবং দেশীয় অস্ত্র নিয়ে বিক্ষোভ করে। প্রায় দুই ঘন্টা ধরে চলা কর্মসূচিতে এই মহাসড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। ফলে সড়কের উভয় পাশে অসংখ্য যানবাহন আটকা পড়ে। এ সময় আন্দোলনকারীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। তারা জানান, শেখ হাসিনা নেতৃত্বে আগামীতে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবেন। ট্রাফিকের দায়িত্ব পালন করা শিক্ষার্থীদের ছাতা, খাবার, পানি দিয়ে যা বললেন জামায়াত নেতা মাসুদ। বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর রফিকুল ইসলাম মাসুদ বলেছেন, আজকে বাংলাদেশ একটি নতুন জায়গায় উপনীত হয়েছে। ছাত্র জনতাকে এবার দেশ গঠনে ঐতিহাসিক ভূমিকা পালন করতে হবে। তিনি বলেন, এই নতুন বাংলাদেশ পাওয়ার জন্য শত শত ছাত্র জনতা শহীদ হয়েছে। যেসব দেশপ্রেমিক যোদ্ধাদের আমরা নতুন প্রজন্মের বীর স্বাধীনতা যোদ্ধা হিসেবে মনে করি, মহান আল্লাহ তাআলা তাদের শহীদ হিসেবে কবুল করুন। যারা আহত পঙ্গু অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, মহান আল্লাহ অতি দ্রুত তাদেরকে সুস্থতা দান করুন। শুক্রবার দুপুরে রাজধানীতে ট্রাফিক সিগন্যালে দায়িত্ব পালনকারী শিক্ষার্থীদের হাতে উপহার সামগ্রী তুলে দিয়ে জামায়াত নেতা এসব কথা বলেন।
ডক্টর রফিকুল ইসলাম মাসুদ এ সময় বলেন, আজকে সারা দেশে শিক্ষার্থী ভাইয়েরা দেশ গঠনের অংশ হিসেবে ট্রাফিক সিগন্যালের দায়িত্ব পালন করছে। জামায়াত ইসলামের পক্ষ হতে এসব ছাত্র বন্ধুদের আমরা মন থেকে দোয়া ভালোবাসা জানাচ্ছি। সেই সঙ্গে তাদের পাশে থেকে আমরা সমস্ত প্রকার সহযোগিতা করার প্রতিশ্রুতি দিচ্ছি। জামায়াতের এই নেতা বলেন, আজকে ঢাকা মহানগরী দক্ষিণ জামায়াতের পক্ষ হতে রাজধানীতে সড়কে দায়িত্ব পালনকারী ছাত্রদের হাতে আমরা ছাতা, খাবার প্যাকেট, পানি ইত্যাদি সামগ্রী উপহার হিসেবে তুলে দিয়েছি। শিক্ষার্থী এবং জনতা সবাই মিলে নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাই চেষ্টা করে যাব। ছাত্র জনতাকে এবার দেশ গঠনে ঐতিহাসিক ভূমিকা পালন করতে হবে। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে বিদ্রোহ, সংঘর্ষ, গোলাগুলি। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে কয়েদিরা বিদ্রোহ করছেন। কারারক্ষীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছিলেন কারারক্ষীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছিলেন তারা। এ সময় গোলাগুলির খবর পাওয়া গেছে। শুক্রবার নয় আগস্ট দুপুর দুইটা থেকে সংঘর্ষ শুরু হয়। থমথমে পরিস্থিতি বিরাজ করছে ওই এলাকায়। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের ঊর্ধ্বতন এক কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, বাহির থেকেও একটি পক্ষ কারাগারের প্রধান ফটক ভাঙার চেষ্টা করছে। কারারক্ষীরা তাদের প্রতিহত করতে গুলি চালিয়েছে। কর্মকর্তারা জানান, এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। কারাগারের অভ্যন্তরে আর বাহিরে সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন। জেলা কারাগারের জেলায় আবু ফাতাহ বলেন, কারাবন্দীরা দুই ভাগে বিভক্ত হয়ে মারামারি শুরু করেন। এ সময় তারা আমাকে ও রক্ষাকারীদের উপর আক্রমণ করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ফাঁকা গুলি ছোড়া হয়। এখন নিয়ন্ত্রণে এসেছে। এ ঘটনায় এখন পর্যন্ত ছয়জন কারাবন্দীর মৃত্যু হয়েছে। এছাড়া অন্তত চোদ্দ জন আহত হয়েছেন।